আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম যার মূল লক্ষ্য ও উদ্দেশ্য হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো সম্প্রচার করা এবং হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের ক্লাসের আয়োজন করা। সেই ধারাবাহিকতায় এখন পর্যন্ত আমরা অনেকগুলোই ফ্রি ক্লাসের আয়োজন করেছি এবং আশা করছি ভবিষ্যতেও এই কার্যক্রমটি আমাদের চলমান থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এই হোমিও অনুশীলন থেকে হোমিওপ্যাথি রিলেটেড যত আপডেট নিউজ রয়েছে সবগুলো আমরা সর্বপ্রথমে দেওয়ার চেষ্টা করছি। বর্তমানে অনেক শিক্ষার্থী রয়েছে যারা হোমিওপ্যাথি সম্পর্কিত তাদের জ্ঞানটাকে আরো একটু গভীরভাবে অর্জন করতে চায় এবং প্রতিটা বিষয়েই তারা একটু গভীরভাবে চিন্তা করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম একটি বিশেষ প্রোগ্রাম। এই প্রোগ্রামটিতে ডিএইচএমএস অধ্যয়নরত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা যুক্ত হতে পারবে। এই প্রোগ্রামটিতে যুক্ত হতে প্রথম পর্যায়ে অ্যাড ফি হিসেবে নির্ধারণ করা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা এবং প্রতি মাসে এই প্রোগ্রামটিতে থাকতে হলে দেড়শো টাকা করে জমা দিতে হবে। এবং এই প্রোগ্রামটিতে যারা যুক্ত থাকবে তাদেরকে নির্দিষ্ট একটা সিলেবাসের ভিত্তিতে গাইডলাইন দিয়ে পড়ানোর মাধ্যমে তাদেরকে প্রতিটা বিষয়ে যথাযথভাবে মূল্যায়ন করা হবে এবং পরীক্ষা শেষে তাদের জন্য রয়েছে স্পেশাল কিছু গিফট। আশা করছি আপনারা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে এবং পরিপূর্ণ ডিএইচএমএস এর সিলেবাসে নিজেকে দক্ষ করে তুলতে এই প্রোগ্রামটিতে জয়েন করবেন। যদি কারো আরো এই বিষয়ে বিস্তারিত জানার প্রয়োজন থাকে তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভকামনা রইল সকলের জন্য।